২০০৬ সালে ডনাল্ড ট্রাম্পের সাথে নিজের যৌন সম্পর্ক এবং সেই ঘটনা চেপে যেতে ২০১৬ সালের নির্বাচনের আগে তাকে ঘুষ দেওয়ার ঘটনা আদালতে বর্ণনা করেছেন সাবেক পর্নো তারকা স্টর্মি ড্যানিয়েলস। সাবেক president ট্রাম্পের বিরুদ্ধে হাসমানির মামলায় মঙ্গলবার new york এর আদালতে সাক্ষ্য দিয়েছেন তিনি। আদালত থেকে বের হয়ে স্টর্মি ড্যানিয়েলস সম্পর্কে কোনো মন্তব্য না করলেও মামলাটিকে দেশের জন্য বড় বিপর্যয় বলেছেন ট্রাম্প।
মঙ্গলবার মামলার ১৩তম দিনে প্রথমে সাক্ষ্য নেওয়া হয় পেঙ্গুইন র্যান্ডম হাউসের এক্সিকিউটিভ এডিটর শেলি ফ্রাঙ্কলিনের। এই প্রকাশনা সংস্থা থেকেই ট্রাম্পের বই Trump how to get rich প্রকাশ করা হয়। বইয়ের বিভিন্ন পৃষ্ঠা লেখা সব মেয়েরা তার সাথে সম্পর্ক তৈরি করতে চায়, সবার মধ্যেই জৈবিক চাহিদা রয়েছে, এমন সব মন্তব্য জুরি সদস্যদের সামনে পড়ে শোনানো হয়। এরপর প্রসিকিউটররা জিজ্ঞাসাবাদ করেন এই মামলার আলোচিত চরিত্র ড্যানিয়েলসকে। তার সাক্ষ্য দেওয়ার বিষয়ে ট্রাম্পের অ্যাটর্নিরা আপত্তি জানালেও বিচারক সেটাকে আমলে নেননি। সাক্ষ্যে ২০০৬ সালে সেলিব্রিটি গলফ টুর্নামেন্টের সময় ট্রাম্পের সাথে পরিচয়, হোটেলে রাত কাটানো, পরের দিন আবারও দেখা হওয়া সহ পুরো ঘটনার খোলামেলা বিস্তারিত তুলে ধরেন ড্যানিয়েলস। ওই রাতে ট্রাম্প তাকে জানিয়েছিলেন স্ত্রী মেলানিয়ার সাথে এক রুমে তিনি থাকেন না। এ সময় আদালতে উপস্থিত ছিলেন ট্রাম্পের ছেলে এরিক ট্রাম্প। ড্যানিয়েলস বলেন, তখন তার বয়স ছিল ২৭ বছর। ৭৭ বছরের ট্রাম্প তার বাবার চেয়েও বেশি বয়স্ক ছিলেন। ট্রাম্পের বডিগার্ড তাকে ট্রাম্পের সাথে ডিনারের আমন্ত্রণ জানালে সেদিন হোটেলে যান ড্যানিয়েলস। ডিনার শেষে তারা একান্তে সময় কাটান। এ সময় ট্রাম্প তাকে তার টেলিভিশন শো সেলিব্রিটি অ্যাপ্রেন্টিসে যোগ দেওয়ারও আমন্ত্রণ জানান। এরপর ২০০৭ সালে ট্রাম্পের ভদকা ব্র্যান্ডের উদ্বোধনী অনুষ্ঠানে দুজনের আবারও দেখা হয়। সেখানে ক্যারেন ম্যাকডুগালের সাথে ড্যানিয়েলসকে পরিচয় করিয়ে দেন ট্রাম্প। ২০১৫ সালে ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হওয়ার পর তার এজেন্টের পরামর্শে এই ঘটনা বিক্রির সিদ্ধান্ত নেন বলে জানান স্টর্মি ড্যানিয়েলস। আদালতে পরবর্তীতে ট্রাম্পের অ্যাটর্নিদের জেরার মুখে পড়েন ড্যানিয়েলস। ২০১১ সালে লাস ভেগাসে পার্কের সামনে এক ব্যক্তি তাকে হুমকি দেওয়ার দাবি করলেও ওই ব্যক্তির কোনো অস্তিত্ব নেই বলে ট্রাম্পের অ্যাটর্নিরা অভিযোগ করেন। সাবেক প্রেসিডেন্টের সাথে সম্পর্ককে পুঁজি করে তিনি অর্থ কামানোর পরিকল্পনা করেছিলেন বলে তারা দাবি করলেও ড্যানিয়েলস বলেন, তার সাথে যা ঘটেছে সেটা তিনি প্রকাশ করেছেন মাত্র। শুনানি শুরুর আগেই মঙ্গলবার সকালে ড্যানিয়েলসের নাম উল্লেখ না করে ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ট্রাম্প জানিয়েছিলেন, খুব কম সময় আগে সাক্ষীর নাম জানতে পেরেছেন তিনি। তার অ্যাটর্নিরা পুরোপুরি প্রস্তুতি নিতে পারেননি। যদিও কিছুক্ষণ পরেই পোস্টটি তিনি ডিলিট করে দেন। আদালত থেকে বের হয়ে ট্রাম্প বলেন, এই মামলাটি দেশের জন্য অনেক বড় বিপর্যয়।
Records and even something that should bear Very little relationship to the case.
এই সময় ট্রাম্প প্যালেস্তাইন, গাজা, মুদ্রাস্ফীতি নিয়ে লম্বা বক্তব্য দিলেও স্টর্মি ড্যানিয়েলস বিষয়ে কোনো প্রশ্নের উত্তর না দিয়েই বের হয়ে যান। ট্রাম্পের অ্যাটর্নিরা জানিয়েছেন, বৃহস্পতিবারও তারা স্টর্মি ড্যানিয়েলসকে জিজ্ঞাসাবাদ করবেন। আলোচিত সেই ঘটনার ১৭ বছর পর আবারও আদালতে মুখোমুখি হলেন স্টর্মি ড্যানিয়েলস ও donald trump. যদিও মঙ্গলবারের দিনটি তাদের জন্য আগের মতো সুখকর সময় নয়। তবে donald trump বারবারই অভিযোগ করে যাচ্ছেন, তাকে ৭ সপ্তাহ ধরে আদালতে আটকে রাখার মাধ্যমে বাইডেন প্রশাসন মূলত আগামী প্রেসিডেন্সিয়াল নির্বাচনে নির্বাচনী প্রচারণা থেকে তাকে দূরে সরিয়ে রাখছেন। ম্যানহাটনের ক্রিমিনাল কোর্টের সামনে থেকে Ehsan Jewel, TBN24, new York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।